হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাজশাহীর আপার যে ওনার, তার কাছে আমরা চলে এসেছি। তো ওনার সাথে একটু কথা বলি। আমার একটা পেজ আছে, একলা ঘুরে বেড়াই, এটা হচ্ছে আমার পেজ। তো ওনার সাথে একটু কথা বলে ওনার মতামত মতামতের জন্য আসছি। মূলত উনি কী টাইপের কন্টেন্টগুলো তৈরি করে এবং কোন কোন সময় তৈরি করে, তো তার মুখেই একটু তার টিপসগুলো নিয়ে একটু শুনি কথা। আমরা মূলত কন্টেন্ট দিই, যেমন আমি কন্টেন্ট দিই দিনে একটা বা সপ্তাহে দুইটা তিনটা। তো সেই ক্ষেত্রে এই জায়গায় আপনার সাজেশনটা কি, মানে দিনে কয়টা কন্টেন্ট দেওয়াটা বেটার হবে?
আসসালামু আলাইকুম সবাইকে। তো ভাই আসছে আমার কাছে কিছু টিপস নেওয়ার জন্য। তো ভাই আমি তো যখন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি তখন কিন্তু আমার এলাকাতে কেউ ছিল না, মানে আমার মোহনপুরে কেউ ছিল না, তাই আমি এত কিছু জানতামও না। তো আমি প্রথম থেকে মানে আমার যা সমস্যা হতো আমি ইউটিউবে সার্চ দিতাম, মানে আপডেট কিছু দেখে তখন কাজ করতাম। তো আমি মূলত মানে প্রথমে সকালে একটা ছবি পোস্ট করতাম, আর দুপুরে একটা বড় মানে সন্ধ্যাবেলা একটা বড় ভিডিও দিতাম। তখন কিন্তু রিলস ছিল না।
হুম হুম
আমি যখন দু হাজার একুশে শেষে শুরু করি তখন রিলস ছিল না। আর এই সময়ে এখন দু হাজার পঁচিশে আসে বা চব্বিশে এখন হচ্ছে সকালে একটা ছবি পোস্ট করি, আর ছবি পোস্ট না করলেও রিলস করে দিই, আর দুপুরে একটা রিলস প্লাস হচ্ছে সন্ধ্যাবেলা ভিডিও, মানে পাঁচটার পরে একটা লং ভিডিও দিই। এটাই।
কোশ্চেন ছিল, সেই কোশ্চেনটা হচ্ছে আমরা এখন তো ভিডিও দুই টাইপের, একটা হচ্ছে লং, একটা হচ্ছে শর্ট ভিডিও। যেমন ষাট সেকেন্ডের নিচে যে ভিডিওগুলো, এটা একটা আছে। তো কোন ভিডিওটা বেশি দেওয়াটা বেটার? ঠিক আছে, বড় ভিডিও প্লাস ছোট ভিডিও।
মানে ছোট ভিডিওতে মানে ভিউজ বেশি হয়, মানুষ বিরক্ত বোধ হয় না, মানুষ মানে দেখে বেশি ছোট ভিডিওতে। আর লং ভিডিওটা মানে পেজের জন্য ভালো, লং ভিডিওটা মানুষ যদি ফুললি দেখে তাহলে পেজের মানে রেকমেন্ডেশনটা বেশি হয়।
ওকে, thank you ভাই আপনাকে আসলে আপনার সময় দেওয়ার জন্য।
আপনা আপনাকেও অনেক ধন্যবাদ ভাই, এত দূর থেকে আসছেন আমার কাছে।
ওকে।
Thank you আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।